আরে ভাই রে, লাশটা তুললাম, লাশটার কেউ নাই দুনিয়াত, আরো খুঁজে পেলাম না। দেখি রাস্তাঘাটে খুঁজে পাই না পাই, না পাইলে কোনো একটা ব্যবস্থা করি।
আচ্ছা, দেখেন সামনে কেউ আছে কিনা।
আচ্ছা, দেখি। আছে, তাকে জিজ্ঞাসা করে দেখি, যদি নাই পাই তাহলে লাশটা আশুলিয়া নদীতে ফেলে দেবো। দেখেন তো, লাশটা চিনেন নাকি?
না ভাই, চিনি না। কোন জায়গাতে আনছেন?
ওই সামনে লোকজন তুলে দিল আমার গাড়ি, কোনো চেনার লোক পাচ্ছি না এই লাশের।
না ভাই, চিনি না।
আরে কি বিপদ পড়লাম এই লাশটা নিয়ে, কেউ একটা এই লাশটা চিনতে পারো না। আমি তো কোন মুসিবত পড়ে গেলাম। শালা মরলো মরলো, আমাকে নিয়ে মরলো। দেখি লাশটা ভালো করে আমিও চিনি কি না। চিনি না। এই লাশটা থানা থেকে পোস্টমর্টম করে আমার গাড়ি থেকে তুলে দিছে। আমি তো এই লাশের কোনো আত্মীয় স্বজন, কোনো বউ ছোল কিছুই খুঁজে পেলাম না। এখন বাধ্যতামূলক তো এই লাশ আমি আশুলিয়া নদীত ফেলে দিব।